বক্স অফিসে ধাক্কা খেল Baaghi 4, ফ্ল্যাট বিক্রি করলেন টাইগার শ্রফ। বলিউডের জনপ্রিয় অভিনেতা টাইগার শ্রফের নতুন ছবি Baaghi 4 বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি। মুক্তির প্রথম সপ্তাহান্তে 30 কোটির বেশি আয় করলেও সিনেমাটি প্রত্যাশিতভাবে দর্শকদের মন জয় করতে পারেনি। এই ব্যর্থতার মধ্যেই আলোচনায় আসে টাইগারের ব্যক্তিগত জীবনের আরেকটি খবর। তিনি নিজের মুম্বাইয়ের খার এলাকার বিলাসবহুল ফ্ল্যাটটি বিক্রি করেছেন। রিয়েল এস্টেট নথি অনুযায়ী রুস্তমজি প্যারামাউন্ট প্রকল্পের 22 তলার প্রিমিয়াম ফ্ল্যাটটি বিক্রি করেছে 15 ইন্টু 6 কোটি টাকায়। প্রায় 2000 বর্গফুট আয়তনের অ্যাপার্টমেন্টটিতে রয়েছে প্রশস্ত কার্পেট এলাকা, বিল্ট আপ স্পেস এবং একাধিক গাড়ি রাখার জায়গা। ফ্ল্যাটটির নতুন মালিক সন্দীপ সারাফ স্টাম্প ডিউটি বাবদ 93 ইন্টু 60 লাখ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 30,000 টাকা পরিশোধ করেছেন। টাইগার শ্রফ 2018 সালে এই ফ্ল্যাটটি 11 ইন্টু 62 কোটিতে কিনেছিলেন, অর্থাৎ বিক্রির সময় তিনি 31% লাভ করেছেন। খার এলাকা মুম্বাইয়ের অন্যতম দামি ও ব্যস্ত লোকেশন। বিমানবন্দর, হাইওয়ে ও ব্যবসায়িক এলাকার কাছাকাছি হওয়ায় এখানকার সম্পত্তির চাহিদা সবসময় বেশি। বাঘি ফ্রাঞ্চাইজির উত্থান পতন। 2016 সালে মুক্তি পাওয়া প্রথম বাঘি দারুণ ব্যবসা করে। Baaghi 2 সেই সাফল্যকে আরও বড় করে। তবে করোনা মহামারীতে Baaghi 3 ভরাডুবি হয়, তাই দর্শকদের নজর ছিল Baaghi 4 এর দিকে। সিনেমাটির ট্রেলারে টাইগারের রক্তাক্ত লুক বেশ সাড়া ফেলেছিল। ছবিটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন সঞ্জয় দত্ত। দক্ষিণী পরিচালক এ হর্ষা পরিচালিত এই সিনেমা দিয়ে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেছেন। প্রযোজনায় ছিলেন সাজিদ নাদিয়াদওয়ালা। 5 সেপ্টেম্বর মুক্তি পাওয়া Baaghi 4 একই দিনে প্রতিযোগিতায় নামে বিবেক অগ্নিহোত্রীর the Bengal files এর সঙ্গে। তবে শেষ পর্যন্ত দর্শক টানতে ব্যর্থ হয় টাইগারের এই সিনেমা। হাতে আরও বড় প্রকল্প। Baaghi 4 ব্যর্থ হলেও থেমে নেই টাইগারের কেরিয়ার। বর্তমানে তার হাতে আছে দুটি বড় ছবি, মুরাদ খেতানি প্রযোজিত একটি high concept action film, Karan Johar প্রযোজিত রাজ মেহতা পরিচালিত লগ জা গলে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি সামা বাংলা news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করে news point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।